প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে আরেকজন আপুর সাথে যুক্ত হলাম। তার বিস্তারিত অ্যাকুরেট সকল তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। তবে বাকি তথ্যগুলো আপনারা নিতে পারবেন, সরাসরি ওনাকে ফোন করুন, কথা বলুন ওনার সাথে। আমি সেভাবে যেভাবে কথা বলছি আপনিও পারবেন। কেমন আছেন আপু? আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু কথাগুলো তাড়াতাড়ি করে উত্তর দিবেন। আমার দর্শক যারা ভিডিও দেখছে তারা তাদের সময়ের খুবই গুরুত্ব দাম আছে, বা তাদের সময় একবারে শর্ট, তার জন্য। আপনি কেন আসছিলেন এই প্রতিবেদন একটু বলুন।
প্রতিবেদনে এসেছি আমার ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য আসছেন না?
জি।
তো ভালো মনের মানুষ হলে কি করবেন একটু শুনি।
ভালো একটা মনের মানুষ পেলে জীবন সঙ্গী বানাবো সেজন্য।
জীবন সঙ্গী বানাবেন?
জি।
আচ্ছা, বিয়ে করবেন?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে যার সাথে কথা বলছি, আমি জানি অনেকে ওনার সাথে কথা বলতে যাবেন, কারণ ওনার কণ্ঠ সুন্দর, চেহারা সুন্দর, পাশাপাশি তার সাথে কথা বলার জন্য কে না ইচ্ছে হবে, সবার হবে। কিন্তু ইচ্ছে হলেই সবকিছু সমাধান হয় না। প্রথম আপনাকে কিছু আহ হচ্ছে আমাদের গাইডলাইন ফলো করতে হবে। গাইডলাইন কেমন? প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পরে ভিডিওতে একটা লাইক দিবেন, এরপর ওনাকে ফোন করবেন। আপনি কোথায় থাকেন আপনি?
কুমিল্লা থাকি।
কুমিল্লা।
জি।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপু। কুমিল্লাতে যিনি বসবাস করছেন, এই কুমিল্লার আপু আসলে আজকে কয়েকদিন যাবত আমাকে বলছেন ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য, তাই একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করে দিচ্ছি, আপনারা ফোন করতে পারেন। তারপর শুনতে চাইছি যে আপনি যে নাম্বারে কল দিয়েছেন এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
আপনি কি এই নাম্বারে ভিডিওতে দিবেন?
জি।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে আপনার?
জি না।
ওকে, ইমো নেই। ঠিক আছে প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আমি বিদায় জানাচ্ছি। বিদায় জানানোর আগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মূল্যবান সময়টা নষ্ট করে আপনারা আমার কথাগুলো শোনার জন্য। আমার মতো হতভাগার কথা শোনা আপনারা যে ব্যক্তিগুলো আছেন তাদেরকে আমি অনেকটাই সম্মান করি। পাশাপাশি বলে রাখি, আমি আসলে আপনারা যে কথাগুলো শোনেন সেরকম যোগ্য ব্যক্তি হয়তো বা আমি না, তারপরেও আমি আপনাদেরকে বলছি তো আপনারা শুনছেন, ধন্যবাদ আপনাদেরকে। এবং আপু আর কিছু বলবেন কিনা, ইম্পর্টেন্ট কিছু বলার আছে? আপু কিছু বলবেন আর?
না না। জি না, কিছু আমার বাসায় কেউ না, আমার খালার কাছে থাকি আমি, আমার ভাই আর আমি।
বাসায় কে কে আছে আপনার? নাম কি আপনার?
সাথী।
সাথী।
জি।
ঠিক আছে সাথী আপু, আপনাকে দর্শককে ফোন করবে, আপনি কলগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে।